আমাদের ডক্টর রুহুল আমিন সাহেব বলেছেন যে আবার প্রধানমন্ত্রীর সাথে দেখা সাক্ষাৎ করে ইসলামী শিক্ষার ব্যাপারে কথা বা কার্যকরী ব্যবস্থা নেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় যে কয়দিন সংসদ চলে আমি ইচ্ছা করলে প্রতিদিন মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা বলতে পারি। আমাকে এইটা নিয়ে কোনো আয়োজন করতে হবে না। এখানে যারা সংসদ সদস্য আছেন শতকরা দশ জনও বোধহয় এই সুযোগ পান না, যেটি আমি আপনাদের আপনাদের হয়ে আমি যেটা পাই। সুতরাং আমি এইগুলা নিয়ে আলাপ আলাপ করেছি। আপনারা শুনেছেন আমি প্রথম দিন সংসদে যে বক্তব্য দিয়েছিলাম সেটা ইসলামী শিক্ষা সম্পর্কে দিয়েছিলাম। সেদিন মাননীয় প্রধানমন্ত্রী দুটো নির্দেশ দিয়েছে। একটি হচ্ছে যে ফিলিস্তিনকে মুছে দিয়ে ইসরায়েলের মানচিত্রযুক্ত যে বইটি আছে সেটা তাৎক্ষণিকভাবে ব্যান করার জন্য তিনি নির্দেশ দিয়েছেন। আরেকটি তিনি বলেছেন যে যে অসঙ্গতা, যে অসংলগ্নতা যেটি আছে, যে বিতর্ক রয়েছে, সেই বিতর্কগুলো খুঁটিনাটি গেটে দেখতে। আমি শিক্ষামন্ত্রী মহোদয়ের সাথে দুই তিনবার এই ব্যাপারে বসেছি। আমি তাকে আহ্বান করেছি যে আপনি এই ব্যাপারে একটা বৈঠক আহ্বান করেন। তিনি আমাকে বলেছেন যে বৈঠক আহ্বান আপনি করবেন, আমি উপস্থিত থাকব। সেখানে আলিমুল আহমদের দ্বারা একটা সব তৈরি করে আনবেন, একটা প্রফর্মা তৈরি করে আনবেন, যা আনবেন সেটাকে আমরা বাস্তবায়ন করার চেষ্টা করব। আমি শিক্ষক না, আমি শিক্ষকতা করি না। আর সংসদ সদস্য হওয়ার পরে আমার দায় দায়িত্ব অনেক বেড়ে গেছে। আমি আমাদের দারুণ নাজাতের মোহতারাম প্রিন্সিপাল সাহেব সহ বাংলাদেশের যারা চিন্তাবিদ ওলামায়ে কেরাম যারা আছেন তাদেরকে আমি আহ্বান করে আসতেছি যে আপনারা একটা রূপরেখা তৈরি করুন, যেটা নিয়ে আমি আমি শিক্ষামন্ত্রীর সাথে আপনাদের বৈঠকে, আমি একজন মিডিয়েটর হিসাবে কাজ করতে পারি, কিন্তু আমি তো আর এর চেয়ে বেশি কিছু করতে পারি না। আপনারা জানেন যে সংসদে এখানে ক্লাব রয়েছে যেখানে আড়াইশো সিটের মিটিং করা আমার পক্ষে সম্ভব। এখানে পঞ্চাশ সিট বিশিষ্ট আরেকটা হল রয়েছে যেখানে আমি আলিমুল আমাদের বিজ্ঞ পঞ্চাশ জন নিয়ে আমি বসতে পারি, কিন্তু সেই সেই সুযোগটা আমি পাচ্ছি না। এই জন্য বড় দুঃখের বিষয়, আমার অঞ্চলে, আমার নির্বাচিত নির্বাচনী অঞ্চলে এলাকায় আমি কয়েকজন চেয়ারম্যান সহ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে বললাম যে যেহেতু কৃষি নির্ভর এরিয়া, আমাদের কৃষি বান্ধব পরিবেশ তৈরির জন্য কয়টি খাল খনন করতে হবে সেগুলো একটু তালিকা ইউনিয়ন, এইটুকু ভলান্টারি সার্ভিস, জাতির কল্যাণে, দেশের কল্যাণে এইটুকু সার্ভিস দেওয়ার মতো মানুষ মানুষের অভাব দেখা দিতেছে। আমার একটা ইঙ্গিত দিলাম আমি যে আজকের দিনে খতমের আহ্বান করেন হুজুরদের অভাব হবে না, কিন্তু একটা আন্দোলনের ডাক দেন সেখানে আসা অনেক ক্ষেত্রে অনেকের জন্য কষ্টকর হয় না। আমাদের এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। বিশেষ করে সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির আদর্শে উজ্জীবিত আমরা যারা আছি, আমাদেরকে এই চেতনা নিয়ে কাজ করতে হবে যে চেতনা তারা রেখে গেছেন, তারা নিজের জান কুরবান করে আমরা সেই সুযোগ না পেলে অন্তত আমাদের মূল্যবান সময় এবং অর্থ ব্যয় করে যাতে আমরা এই জেহাদি চেতনাকে আমরা অব্যাহত রাখতে পারি। আলহামদুলিল্লাহ, কিছু সংখ্যক বা কিছু ক্ষেত্রে আমরা বৈঠক করেছি। দারুন নাজাতের মোহতারাম প্রিন্সিপাল সাহেব তো আমার আমার এক প্রোগ্রামে তিনি সিলেট পর্যন্ত গিয়েছেন, তাকে নিয়ে আমরা বসেছি। এদেশের শিক্ষা ব্যবস্থা আলিমানা কিভাবে জিয়ে রাখা যায় সেই বিষয়গুলো। আমি এখানে যারা আজকে নওজোয়ান অনেক যুবক আলিমরা এখানে উপস্থিত আছেন এবং যারা বাংলাদেশের আহলে সুন্নাত জামাতের নেতৃত্ব দিচ্ছেন, বিভিন্ন প্রতিষ্ঠান চালাচ্ছেন, তাদের প্রতি আমার গুজারিশ থাকবে যে আমাদের সকল ক্ষেত্রে একটা যে স্থবিরতা এসেছে সেখান থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। শুধু শুধু ক্যারিকুলাম নিয়ে আমাদের চিৎকার করলে হবে না, আমাদের একাডেমিক যে প্রতিষ্ঠান ভিত্তিক যে তরবিয়ত রয়েছে সেদিকে আমাদের দৃষ্টি নিক্ষেপ করতে হবে। আমরা আজকে যে চেতনার জন্য এখানে উপস্থিত হয়েছি সেই চেতনা প্রতিটি প্রতিষ্ঠানেও ছাত্রদের অন্তরে জাগ্রত করার প্রয়োজন রয়েছে।